তাদের একটা যোগাযোগ করিয়ে দেবো কোনো অর্থ বিনিময় ছাড়াই। নমস্কার, আমি রাজা, আবার আপনাদের অনেক অনেক স্বাগত আমার ইউটিউব চ্যানেল বিবাহ Matrimony. আবার আপনাদের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, অনেক নতুন নতুন প্রোফাইলের সাথে, যেটার মাধ্যমে আপনারা খুব সোজাভাবেই আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পাবেন। দেরি না করে আমার এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে ক্লিক করে নিন, যাতে পরবর্তী টাইমে আমি যখনই কোনো ভিডিও আনবো সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমার এই ভিডিওর মাধ্যমে যে প্রোফাইলগুলো আপনাদের পছন্দ হবে, আমার এই নিচে স্ক্রিনের নাম্বারে তাদের প্রোফাইলের স্ক্রিনশটগুলো আমাকে সেন্ড করুন, আমরা আপনাদের সাথে তাদের একটা যোগাযোগ করিয়ে দেবো কোনো অর্থ বিনিময় ছাড়াই। এবং আপনারাও যদি আপনাদের প্রোফাইল আমার এই ভিডিওর মাধ্যমে সবার সামনে তুলে আনতে চান, তাহলে আপনাদের প্রোফাইলের ডিটেলস আমার এই নিচে স্ক্রিনের নাম্বারে শেয়ার করুন, আমি আপনাদের প্রোফাইল থেকে ডিটেলস নিয়ে আমার ভিডিওর মাধ্যমে সবার সামনে তুলে আনব। চলুন দেখে নিই আজকের প্রোফাইলগুলোকে, কারণ খুঁজবো আমরা, পছন্দ করবেন আপনার। আমাদের আজকের প্রথম প্রোফাইল রাড়ি আকবর, বয়স 51, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার দুজন, ওনার কোয়ালিফিকেশান HSC। উনি বর্তমানে সেলফ এমপ্লয়েড জাপানে। উনি বর্তমানে এখন থাকছেন টোকিওতে। ওনার নিজস্ব বাড়ি বাংলাদেশ। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ। আমাদের আজকের 2 নম্বর প্রোফাইল অমিত মুখার্জি, বয়স 35, উচ্চতা 5 ফুট 9 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার দুজন, ওনার কোয়ালিফিকেশান HS। উনি বর্তমানে স্টোন, স্যান্ড এবং মার্বেলের বিজনেসের সাথে ইনভলভ আছে। ওনার বাড়ির লোকেশান বীরভূম। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ। আমাদের আজকে 3 নম্বর প্রোফাইল শিবকুমার পাণ্ডে, বয়স 31, উচ্চতা 5 ফুট 11 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার একজন, ওনার কোয়ালিফিকেশান হোটেল ইঞ্জিনিয়ারিং। উনি বর্তমানে হোটেল ইঞ্জিনিয়ার হিসাবে কুয়েতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান গোরখপুর। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের আজকে 4 নম্বর প্রোফাইল মিতালি আচারিয়া, বয়স 24, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 7 জন। ওনার বর্তমান স্ট্যাটাস উনি একজন ডিভোর্সি এবং ওনার একজন সন্তান আছে। ওনার কোয়ালিফিকেশান মাধ্যমিক। উনি একজন বর্তমানে মেকআপ আর্টিস্ট। ওনার বাড়ির লোকেশান বেহালা। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকে 5 নম্বর প্রোফাইল প্রেমচরণ পাণ্ডে, বয়স 28, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 4 জন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন। উনি বর্তমানে L&T ফাইন্যান্সে কর্মরত। ওনার বাড়ির লোকেশান বীরভূম।
এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ। আমাদের আজকের 6 নম্বর প্রোফাইল মানশ্রী ব্যানার্জি, বয়স 49, উচ্চতা 5 ফুট 1 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 4 জন, ওনার বর্তমান স্ট্যাটাস সিঙ্গেল, ওনার কোয়ালিফিকেশান বিএ এবং কম্পিউটারে ডিপ্লোমা করেছেন উনি। ওনার বাড়ির লোকেশান ব্যারাকপুর। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আমাদের আজকে 7 নম্বর প্রোফাইল রানা দাস, বয়স 31, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 5 জন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন এবং উনি কম্পিউটারের ওপরে কোর্সেস করেছেন। উনি বর্তমানে সিভিল ইঞ্জিনিয়ারিং কন্ট্রাক্টর হিসাবে TCL কর্মরত। ওনার বাড়ির লোকেশান আমডাঙ্গা, উত্তর 24 পরগনা। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমাদের আজকের 8 নম্বর প্রোফাইল দিশা মণ্ডল, বয়স 22, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 4 জন, ওনার কোয়ালিফিকেশান MA এবং ডিএড। ওনার বাড়ির লোকেশান আরামবাগ। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আমাদের আজকের 9 নম্বর প্রোফাইল মানিক মাইতি, বয়স 27, উচ্চতা 5 ফুট 8 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 4 জন, ওনার কোয়ালিফিকেশান HS। উনি বর্তমানে কন্ট্রাক্টারি বিজনেসের একটা পার্ট হিসাবে ইনভলভ আছে। ওনার বাড়ির লোকেশান সোনারপুর, kolkata. এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। এর শেষ এবং 10 নম্বর প্রোফাইল সোমনাথ দাস, বয়স 38, উচ্চতা 5 ফুট 8 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 2 জন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন। উনি বর্তমানে অ্যাপোলো ফার্মেসিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান হুগলি। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আশা করি যে প্রোফাইলগুলো দেখলেন এখান থেকে আপনারা আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পেয়েছেন। যদি খুঁজে না পেয়ে থাকেন কোনো টেনশন করবেন না, পরবর্তী টাইমে আমি আরও অনেক ভিডিও নিয়ে আসবো যেটার মাধ্যমে আপনি খুব সোজাভাবেই আপনার জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পাবেন। এখন অবধি যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে ক্লিক করে নিন, যাতে পরবর্তী টাইমে আমি যখনই কোনো ভিডিও আনবো সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে।